আসসালামু আলাইকুম সবাইকে বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের 15তম পর্বে স্বাগত। আজকের পর্বে আমরা অনুশীলনীর 10 নং প্রশ্নের সমাধান করব। 10 নং প্রশ্নটি হচ্ছে নিচে 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে গুণ করে দেখাও। তাহলে চলো শুরু করি। তো প্রথম যেই 10 নম্বর প্রথম যে অঙ্কটি রয়েছে এটা হচ্ছে আমাদেরকে 18কে 6 দ্বারা গুণ করতে হবে। তবে এগুলোকে কি করতে হবে, আগে বাইনারিতে প্রকাশ করে নিতে হবে। তো বাইনারিতে প্রকাশ আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে এই 18কে যদি আমরা 2 দ্বারা দিই ভাগ করি, সেক্ষেত্রে 9 দ্বিগুণে 18, 18 হয়ে গেছে, তাহলে এখানে 0 হবে। আবার 2 দিয়ে দিলে 4 দ্বিগুণে 8, 9 হইতে 1 লাগবে, 1 আমরা এখানে পাশে লিখে নিব। আবার 2 দিয়ে দিলে 2 দ্বিগুণে 4, 4 হয়ে গেছে, এখানে 0 লিখবো। আবার 2 দিয়ে দিলে 2 একে 2, 2 হয়ে গেছে, এখানে 0 লিখবো। আবার 2 দিয়ে দিলে 2 0 0, 1 হইতে আরও 1 লাগে। এরপর এভাবে টান দিয়ে নিচের অংশটা হচ্ছে MSB, উপরটা হচ্ছে LSB, অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট। সেক্ষেত্রে আমরা 18 হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা, এর বাইনারি সংখ্যা পাই হচ্ছে 10010। আর 6টাও কিন্তু আমরা চাইলে এইভাবে বের করতে পারি। এছাড়াও কিন্তু আমরা চাইলে বিট, যেভাবে আমরা বিট ব্যবহার করেও কিন্তু আমরা বের করতে পারি। সেক্ষেত্রে 6 থেকে ছোট বা 6 সমান যে বিট সংখ্যাটি রয়েছে সেটা হচ্ছে 4। তাহলে এখানে আমরা 4 থেকে শুরু করব, 4 2 1, অর্থাৎ এখানে 6 হইতে আমরা যদি 4-এর সাথে 2 যোগ করি সেক্ষেত্রে 6 হয়। তাহলে 4-এর নিচে 1 লিখব, 2-এর নিচে 1 লিখব, আর বাকি জায়গার মধ্যে আমরা 0 লিখে দিব। অর্থাৎ 6 হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা, তার বাইনারি সংখ্যা হচ্ছে 110। এবার আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই সংখ্যাটার সাথে, অর্থাৎ এই বাইনারি সংখ্যাটার সাথে এই সংখ্যাটাকে গুণ করতে হবে। সেক্ষেত্রে এখানে আমরা লিখব 10010, এটার সাথে গুণ হবে 110। গুণের ক্ষেত্রে একেবারে সিম্পল, নর্মাল যে গুণ আছে, আমরা ছোটোবেলা থেকে নর্মাল যে গুণ শিখেছি এইভাবে আমরা গুণ করব। যোগটা আমরা বাইনারি যোগ যেভাবে শিখছি এইভাবে যোগ করে দিলে এটা আসলে হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে যদি আমরা 0 দ্বারা গুণ করি, এখানে 1 2 3 4 5টা সংখ্যা, তাহলে 5টা 0 হবে। এরপরে যেহেতু এইটার কাজ শেষ, এই জন্য আমরা এখানে একটা ক্রস দিব। আমরা ক্রস না দিয়ে চাইলে 0 বসাইতে পারি, তবে ক্রস দিলে যোগের ক্ষেত্রে সুবিধা হয়। এরপরে 1 দিয়ে যদি গুণ করি, 1 0 0, 1 1 1, 1 0 0, 1 0 0, 1 1 1, দুইটা সংখ্যা শেষ, দুইটা ক্রস, আবার 1 0 0, 1 1 1, 1 0 0, 1 0 0, 1 1 1। এবার আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে এটা হবে 0, এখানে 0, এখানে হবে 1, এখানে 1 হবে, এখানে 0 হবে, এখানে 1 হবে, এখানে 1 হবে। অর্থাৎ আমাদের প্রাপ্ত যে গুণফলটা সেটা হচ্ছে 1101100। এরপর 10-এর 2 নং প্রশ্নে 32-এর সাথে 23 গুণ করতে হবে। তবে এদেরকে এর আগে আমাদেরকে কি করতে হবে, বাইনারিতে প্রকাশ করে নিতে হবে। তাহলে আমরা বিট পদ্ধতিতে যদি বাইনারিতে প্রকাশ করি, 32-এর ক্ষেত্রে আমরা এখানে 32-এর নিচে 1 লিখতে পারি, বাকিগুলোর নিচে 0 লিখলে এটা কিন্তু 32-এর বাইনারি সংখ্যা পেয়ে গেলাম। আর 23-এর ক্ষেত্রে এখানে 16 আর 4 হচ্ছে 20, 20 আর 2 হচ্ছে 22, 22 আর 1 হচ্ছে 23। তাইলে যে যে সংখ্যাগুলো যোগ করা লাগছে এগুলোর নিচে 1 আর বাকিটার মধ্যে 0 গুণ করি, তাহলে আমরা এই ব্যাপারটা পাই। এরপর আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এখানে আমরা যোগ করলে 0 0 0 0 0, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 0, এখানে 1, অর্থাৎ আমাদের প্রাপ্ত গুণফলটা হচ্ছে 1 0 3 4 1 3 4 0 0 0। 3 নং প্রশ্ন আমাদেরকে 21-এর সাথে 7 গুণ করতে হবে। এর জন্য আমরা 21-এর বাইনারি মান এবং 7-এর বাইনারি মান বের করে নিব। যেহেতু 21 থেকে ছোট বিট সংখ্যাটি হচ্ছে 16, তাহলে 16 থেকে 1 পর্যন্ত আমরা লিখে নিলাম। এবার 21 হইতে 16 আর 4-এ 20, 20-এর 1 21, তাহলে 16 নিচে 1, 4-এর নিচে 1 আর 1-এর নিচে 1, বাকিগুলোতে আমরা 0 দিলাম। এবং 7-এর ক্ষেত্রে আমরা কি করলাম, 4 2 হচ্ছে 6, 6 আর 1 7, তাহলে 7-এর ক্ষেত্রে হচ্ছে 1 1 1, অর্থাৎ 21-এর বাইনারি এবং 7-এর বাইনারি গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা 21-এর বাইনারি হচ্ছে 1 0 1 0 1-এর সাথে গুণ করবো হচ্ছে 1 1 1। তাহলে এখানে 1 দিয়ে যদি উপরে সবগুলোকে গুণ করি তাহলে আমরা এই লাইনটা পাই। যেহেতু এটা এই অঙ্কের কাজ শেষ, তাইলে এখানে আমরা একটা ক্রস দিলাম। এবার এই 1 দিয়ে এই সবগুলোকে গুণ, তাহলে এখানে আমরা এই মানটা পাই। যেহেতু এই দুইটা অঙ্কের কাজ শেষ, সেই জন্য এখানে দুইটা ক্রস। এরপরে এই 1 দিয়ে উপরে সবগুলোকে গুণ দিলে আমরা এই মানটা পাই। এরপরে যদি যোগ করি তাহলে এখানে আমরা পাই হচ্ছে 1, এখানে পাই 1, এখানে 1 1 2, 2 হইলে আমরা কত লিখবো, 0 লিখবো, হাতে 1 থাকে। হাতের একের সাথে এই 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখবো, হাতে 1 থাকে। হাতের একের সাথে এই 1 যোগ করলে 2, 2 আর এই 1 যোগ করলে 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 থাকে। হাতের একের সাথে এই 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখবো, হাতে 1 থাকে। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখবো, হাতে 1 থাকে। যেহেতু আর কোনো সংখ্যা নাই তাহলে হাতের একটা এখানে বসাই দিব। তাহলে এখানে আমাদের গুণফলটা দাঁড়ালো হচ্ছে 1 0 0 1 0 0 1 1। এরপর 4 নং প্রশ্নে আমাদেরকে 59-এর সাথে 18 গুণ করতে হবে এদের বাইনারি মান বের করে। তাহলে আমরা 59-এর জন্য এখানে 32 16 8 2 1 যোগ করলে 59 হয়, তাহলে এদের নিচে 1 দিয়ে দিলাম। আর 18-র ক্ষেত্রে 16 আর 2 যোগ করলে 18 হয়, এদের নিচে 1 দিলাম, বাকিগুলোতে 0। এবার যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা 0 দিয়ে উপরে সবগুলোকে গুণ করলে 0 হয়, এই একটা অঙ্কের কাজ শেষ, এই জন্য এখানে একটা ক্রস। এরপরে 1 দিয়ে সবগুলোকে গুণ করে আমরা এই লাইনটা পাই। দুইটা অঙ্কের কাজ শেষ, দুইটা ক্রস, আবার 0 দিয়ে গুণ করে এখানে 0, আর এখানে 0 দিয়ে গুণ করলে 0, এখানে 1 দিয়ে গুণ করলে এই মানটা হয়। আশা করি তোমরা এগুলো জানো, এটা একেবারে নর্মাল যে গুণের পদ্ধতি আছে এইভাবে গুণ করে আমরা করে নিব। শুধু যোগের বেলা আমরা কি করব, বাইনারি যে যোগের নিয়মটা আছে এই নিয়মে আমরা যোগ করব। তাহলে এখানে 0 হবে, এখানে 1 হবে, এখানে 1 হবে, এখানে 0 হবে, এখানে 1 1 যোগ করলে 2 হবে, 2 হইলে 0, হাতে 1 থাকে। হাতের একের সাথে এ 1 যোগ করলে 2, 2 আর এ 1 হচ্ছে 3, 3 হইলে আমরা 1 লিখি, হাতে 1 রাখি। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে আমরা কত লিখবো, 0, হাতে 1 আছে। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0, হাতে 1। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখবো, হাতে 1 থাকে। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখবো, হাতে 1 থাকে। এরপর হাতের একটা এখানে বসাই দিব, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই। তাহলে এখানে আমাদের গুণফলটা দাঁড়ালো 1 3 4 0 0 1 0 0 1 1 0। এরপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে 118.2 এর সাথে 46কে গুণ দিতে হবে এদের বাইনারি মান বের করে। তাহলে আমরা প্রথমে 118-এর বাইনারি মানটা বের করে নিই। আমরা প্রথমে পূর্ণাংশ, এখানকার পূর্ণাংশ আর এখানের এই পূর্ণাংশের বাইনারি মানটা বের করে নিব। তাহলে এখানে যেহেতু 118, তাহলে 118 থেকে ছোট বা তার সমান যেই ডট সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 64। তাহলে এখানে 64 থেকে আমরা শুরু করব, 64, তারপর হচ্ছে 32, তারপর হচ্ছে 16, 8, 4, 2, 1। এবার আমরা কি করব, এখানে 118 এর বাইনারি মানটা বের করব। এটা হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা। তাহলে এখানে যদি 64, 64 আর 32 হচ্ছে 96, 16 যোগ করি তাহলে কিন্তু হইতেছে কত 112। 112-র সাথে যদি 4 যোগ করি তাহলে হচ্ছে 116, 116-র সাথে 2 যোগ করলে হচ্ছে 118। তাহলে বাকিগুলোর মধ্যে আমরা 0 দিয়ে দিই, তাহলে এইটাই হচ্ছে 118 এর বাইনারি মান। এবার যদি আমরা 46-এর বাইনারি মান বের করতে চাই, 46-এর বাইনারি মান বের করতে হলে এখানে 32-এর নিচে 1 দিতে হবে। 32 আর 8 হচ্ছে 40, 40-এ আর 6 4 হচ্ছে 44, 44 আর 2 হচ্ছে 46। তাহলে এখানে এই যে মানটা আমরা পেয়ে গেছি, বাকিগুলোর মধ্যে আমরা 0 দিয়ে দিব। তাহলে এইটা হচ্ছে 46-এর বাইনারি। এবার আমাদেরকে বের করতে হবে 0.2 এর বাইনারি। 0.2 এর বাইনারি বের করার জন্য আমরা কি করব, 0.2 ইন্টু 2, অর্থাৎ এটাকে 2 দ্বারা গুণ করব। তাহলে আমরা যদি 0.2 এটাকে যদি 2 দ্বারা গুণ করি সেক্ষেত্রে 0.4 আসে। তাহলে আমরা কি করব, 0টাকে এখানে লিখবো, 0.4টাকে এখানে লিখবো। এটাকে আবার আমরা কি করব, 2 দ্বারা গুণ করব। আবার যদি আমরা 2 দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 0.8। তাহলে এখানে 0 লিখবো আর এখানে 0.8 লিখবো। এরপরে এটাকে আবার আমরা 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে এবার আসবে হচ্ছে 1.6। আমরা যদি এখানে 2 দ্বারা গুণ করি 1.6 আসে, তাহলে 1 এখানে লিখবো আর 0.6 এখানে লিখবো। এটাকে যদি আবার 2 দ্বারা গুণ করি সেক্ষেত্রে আসবে 1.2, 1 এখানে লিখবো, 2কে এখানে লিখবো। তাহলে দেখো ঘুরে ফিরে কিন্তু এই লাইনটা আবার চলে আসছে, অর্থাৎ এটা অনবরত এইভাবে চলতেই থাকবে। তাহলে এখানে আমাদের এই অংশটা এটা হচ্ছে MSB, অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর এখানে হচ্ছে এটা হচ্ছে LSB, less significant bit. তাহলে 2, সুতরাং এখানে আমরা লিখতে পারি 0.2 একটি 10 ভিত্তিক সংখ্যা, এটার বাইনারি মান দাঁড়াইতেছে 0 0, মানে 0.0011, এইভাবে কিন্তু চলতে থাকবে। এই জন্য আমরা এটাকে কি করব, প্রায় হিসাব করে একটু পর্যন্ত নিয়ে নিব, যেহেতু এটাকে গুণ করা লাগবে। তাহলে এখানে আমরা এই সম্পূর্ণ অংশের বাইনারি মানটা লিখতে পারি। এটা হচ্ছে কত, 118.2, একটা 10 ভিত্তিক সংখ্যা, এটার বাইনারি মান হচ্ছে এখানে 1 1 1 0 1 1 0, তারপর হচ্ছে রেডিক্স পয়েন্ট, এরপর হচ্ছে 00 11। এটা আমরা দিতে পারি। আমরা একটা কাজ করতে পারি, এখানে এইভাবে আমরা ঢেউ চিহ্ন দিতে পারি, অর্থাৎ প্রায় চিহ্ন দিতে পারি। তাহলে এটার একটা আসন্ন মান আমরা এখানে নিয়ে নিলাম। এবার আমাদের কাজ হচ্ছে গুণ করা। তাহলে এখন আমরা লিখতে পারি যে এখন আমরা কি করব, এটাকে গুণ করব। তাহলে এখানে 1 1 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে আবার 1 1 0, তারপর হচ্ছে রেডিক্স পয়েন্ট, এরপর হচ্ছে 00 11। এটার সাথে গুণ হবে হচ্ছে এই 46-এর বাইনারি। 46-এর বাইনারি হচ্ছে 0, তারপর হচ্ছে এখানে হচ্ছে 3টা 1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে আবার 1। এটাকে আমরা গুণ করব। গুণের ক্ষেত্রে আমরা যেটা খেয়াল রাখি সেটা হচ্ছে আমরা রেডিক্স পয়েন্টটাকে প্রথমে বিবেচনায় নিব না, কিন্তু পরবর্তীতে যখন আমরা যোগ করব যোগের মধ্যে গিয়ে আমরা রেডিক্স পয়েন্টটা বসাই দিব। তাহলে এখানে দেখো শূন্য দিয়ে সবগুলোকে গুণ করলে শূন্যই হবে। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা সংখ্যা আছে, তাহলে 11টা শূন্য হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এটার কাজ শেষ। এখানে একটা ক্রস, 1 দিয়ে সবগুলোকে গুণ করব, তাহলে এখানে হবে 11, তারপর হচ্ছে 3340, তারপর হচ্ছে আবার 11, তারপর হবে 0, তারপর হচ্ছে 341। তাহলে দুইটা অঙ্কের কাজ শেষ, দুইটা 0। এবার আবার 1 দিয়ে সবগুলোকে গুণ, আবার গুণ করলে এখানে 11, তারপর হচ্ছে 340, আবার 11 0 341। এরপরে তিনটা অঙ্কের কাজ শেষ, তাহলে তিনটা ক্রস। এরপরে আমরা যদি আবার এই 1 দিয়ে সবগুলোকে গুণ করি, তাহলে এখানে পাবো হচ্ছে 11 340, তারপর হচ্ছে আবার 11 0 3 4 1। চারটার কাজ শেষ, চারটা ক্রস। এবার 0 দিয়ে আবার গুণ করলে সবগুলোই 0 হবে, 0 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 0, সবগুলো 0 হয়েছে। এবার 1 দিয়ে আবার যদি আমরা গুণ করি, এর আগে আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে দিই। এবার 1 দিয়ে গুণ করলে এখানে প্রথমে হবে 11 হচ্ছে 00, তারপর 340, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 341। সম্পূর্ণ অংশটাকে যোগ করবো, তাহলে এখানে দেখেন এখানে এটা 0 হবে, এখানে 1 হবে, এখানে হচ্ছে 1 2, 2 হইলে কত লিখি আমরা? 0 লিখি, হাতে 1 রাখি। হাতের একের সাথে 1 যোগ করেন 2, 2 এর একে 3, 3 হইলে কত লিখতে হয়? 1 লিখতে হয়, হাতে 1 থাকে। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0, হাতে থাকে 1। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0, হাতে থাকে 1। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 এর একে যোগ করলে 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 রাখবো। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 এর একে 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 রাখবো। হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 এর একে 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 আছে। হাতের একের সাথে আবার 1 যোগ করলে 2, 2 এর একে 3, 3 হইলে কত লিখবো? 1 লিখবো, হাতে 1 আছে। হাতের একের সাথে 1 যোগ করেন 2, 2 এর একে যোগ করেন 3, 3 এর একে যোগ করলে কত? 4, 4 হইলে কত লিখবো? 0 লিখবো, হাতে 2 থাকে। তোমাদের আশা করি এটা খেয়াল আছে যে কত হইলে কত বসাইতে হবে আর হাতে কত রাখতে হবে। তারপর আমি এখানে আবার একটু লিখে দিতেছি, যদি যোগফল 0 হয় তাহলে আমরা 0 লিখবো, যোগফল 1 হইলে 1 লিখবো, ফল 2 হইলে আমরা 0 লিখবো, হাতে 1 রাখবো, যোগফল 3 হইলে 1 লিখবো, হাতে 1 রাখবো, যোগফল 4 হইলে আমরা এখানে 0 লিখবো, হাতে 2 রাখবো, এবং যোগফল 5 হইলে আমরা 1 লিখবো, হাতে 2 রাখবো। এইগুলো আমি বিস্তারিত আলোচনা করছি, কিভাবে এই 1 আসে, কিভাবে 2 আসে, মানে কেন আমরা 0 বসাবো, কেন হাতে 1 রাখবো, আশা করি তোমরা এটা জানো। তো এরপর হাতে 2 আছে, হাতে 2 আর 1 যোগ করলে 3, 3 আর 1 যোগ করলে 4, 4 আর 1 5, 5 আর 1 হচ্ছে 6। এখন 6 হইলে কত লিখবো? দেখো 6-এর বাইনারি মান কত? 6-এর বাইনারি মান হচ্ছে 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 1, মানে 6-এর বাইনারি মান হচ্ছে এটা 1 1 0, এটা হচ্ছে 6-এর বাইনারি। এখন এখান থেকে আমরা কি করব, শেষ যে সংখ্যাটা আছে সেটাকে আমরা লিখবো আর হাতে রাখবো এই হচ্ছে এই দুইটা, এই দুইটা কার বাইনারি মান? এই দুইটা হচ্ছে 3-এর বাইনারি মান, মানে এখানে এটা হচ্ছে একের আর এটা হচ্ছে দুইয়ের, তাহলে এই দুইটা হচ্ছে তিনের বাইনারি মান, তাহলে এখানে আমরা 0 লিখবো, হাতে 3 রাখবো। আশা করি ব্যাপারটা তোমরা জানো, অর্থাৎ এখানে 6 হইলে আমরা কি করব, 0 লিখবো, হাতে 3 রাখবো, এই ব্যাপারটা খেয়াল রাখবা। 7 হইলে কত হবে, এগুলো তোমরা নিজেরাই বের করতে পারবে। অর্থাৎ এখানে যেমন 4-এর ক্ষেত্রে আমরা কি করছি, 4-এর বাইনারি মান কত, 4-এর বাইনারি মান হচ্ছে 1 0 0, এই জন্য আমরা কি করছি 0 লিখছি, হাতে এই দুইটা সংখ্যা থাকে, এই দুইটা সংখ্যা হচ্ছে 2-এর বাইনারি, তাহলে এখানে আমরা কি করছি হাতে 2 রাখছি আর 1 আমরা লিখছি, এই যে এখানে 0 লিখছি, হাতে 2 রাখছি, ঠিক একই ব্যাপার আর কি। এখানে আমরা কি করব, 6-এর ক্ষেত্রে আমরা এখানে 0 লিখবো, হাতে কত আছে 3 আছে, হাতে 3-এর সাথে এটা যোগ করেন 4, 4 আর এই 1 যোগ করেন 5, 5 হইলে কত লিখবো 1 লিখবো, হাতে 2 থাকবে, তাহলে এখানে 1 লিখেন, হাতে কিন্তু 2 আছে, হাতে 2 এর সাথে 1 যোগ করেন 3, 3 আর 1 4, 4 হইলে 0 লিখবো, হাতে 2 থাকবে, এখানে 0 লিখবো, হাতে 2 আছে, হাতে 2 এর সাথে 1 যোগ করেন 3, 3 হইলে 1 লিখবো, হাতে 1 আছে, হাতের 1-এর সাথে 1 যোগ করলে কত হবে 2 হবে, 2 হইলে আমরা কি করব 0 লিখবো, হাতে 1 আছে, যেহেতু আর কোনো সংখ্যা নাই, হাতের একটা এখানে বসাই দিব। এখন এই কাজটা তো শেষ। এরপর আমাদেরকে কি করতে হবে, দশমিক বিন্দুটা কত হবে সেটা বসাইতে হবে। এখানে কয়টা দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, একটা দুইটা তিনটা চারটা সংখ্যা আছে, তাহলে এখান থেকে মানে পেছন বাম দিক থেকে আমরা 1 2 3 4টা সংখ্যা পরে গিয়ে আমরা এখানে পূর্বে গিয়ে আমরা এখানে দশমিক বসাই দিব। যদি এখানে এই দশমিক এখানে আছে, যদি এখানে যদি দশমিক থাকতো, মনে করি এখানে দশমিক আছে, তাইলে এখানে 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টা সংখ্যার পূর্বে গিয়ে কিন্তু দশমিক বসতো। এখানে যেহেতু শুধু এইখানে দশমিক আছে আর এরপরে 4টা সংখ্যা আছে, এই জন্য 4টা সংখ্যার পূর্বে গিয়ে দশমিক বসছে। তাহলে এখানে আমাদের গুণফলটা দাঁড়াইছে হচ্ছে 1 0 1 0 1 0 0 3 4 1 1 0 0, তারপর হচ্ছে রেডিক্স পয়েন্ট, এরপর হচ্ছে 1 0 1 0। এরপর 6 নম্বর যেই গুণটি রয়েছে এটা হচ্ছে 180.50-এর সাথে গুণ করতে হবে 65। তো আমরা 180 এর বাইনারি মান বের করার জন্য আমরা বিট সংখ্যা নিয়েছি হচ্ছে 128 থেকে শুরু করে 1 পর্যন্ত। যেহেতু 180 থেকে ছোট বিট সংখ্যাটি হচ্ছে 128, তাহলে এখানে 128 180 হওয়ার জন্য 128 32 16 4 এই সংখ্যাগুলো যোগ, এখানে আমরা এই সংখ্যাগুলো নিচে 1 দিলাম, বাকিগুলোর মধ্যে 0 দিয়ে এখানে আমরা 180 এর বাইনারি মানটা বের করে নিলাম। 65-র বাইনারি মান বের করার ক্ষেত্রে 64 নিচে 1 আর 1-এর নিচে 1, বাকিগুলোর মধ্যে 0 দিয়ে 65-র বাইনারি মান বের করে নিয়েছি। এখন বাইনারি মান বের করতে হবে হচ্ছে এই দশমিকের পরের অংশ অর্থাৎ ভগ্নাংশ অংশের। একটু আগে 5 নাম্বারটা যেভাবে বের করছি ঠিক একইভাবে এখানে 2 দ্বারা গুণ করে আমরা এখানে পাই হচ্ছে 1.00। তাহলে এখানে 1টাকে এখানে লিখলাম আর 0গুলোকে এখানে লিখলাম। এখানে আমরা 1 পাই, এখানে আমরা 1টাকে এই পাশে লিখবো আর এখানে 0 দিয়ে দিব। তাহলে এখানে আমরা 0.50-এর বাইনারি মান পাইছি হচ্ছে কত 0.1। তাহলে এখানে যদি আমরা টোটালটা হিসেব করি, টোটাল হচ্ছে 180.50 এর বাইনারি মান হচ্ছে 1011010100.1। এবার আমাদেরকে গুণ করতে হবে এই বাইনারি মানটার সাথে এই 65 এর বাইনারি মানকে। তাহলে এখানে আমরা এটাকে গুণ আকারে লিখে নিছি, 1 দিয়ে সবগুলোকে গুণ নিছি। প্রথমে আমরা কি করছি, এই যে রেডিক্স পয়েন্ট আছে অর্থাৎ দশমিক বিন্দুটাকে আমরা বিবেচনায় না নিয়ে সম্পূর্ণ গুণটা একেবারে নর্মাল যে গুণ আছে এই গুণের নিয়মে আমরা করে নিছি। করে নেওয়ার পরে আমরা কি করলাম, এখানে যোগ করলাম, এখানে 1 হইছে, এখানে 0, এরপরে 0, এটা নর্মাল যোগের মতো। এখানে 1, এখানে 0, এখানে 1, এরপরে এখানে 1 1 যোগ করলে 2 হয়, 2 হলে 0 লিখি, হাতে 1 থাকে, হাতের একটাকে এখানে বসাই দিলাম, যেহেতু এখানে শূন্যের সাথে যোগ করলে একই হয়, 1 যোগ করলে একই হয়। এরপর এখানে 1 লিখলাম, এখানে 1, এখানে 0, এখানে 1, এখানে 1, এখানে 0, এখানে 1, মানে এটা একেবারে নর্মাল যোগের মতো হয়েছে। এবার এই যে দশমিক বিন্দু, এখানে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে, একটা আছে, তাইলে আমরা কি করছি, একটা সংখ্যার পূর্বে দশমিক বিন্দুটা বসাই দিছি। তাহলে এখানে আমাদের গুণফলটা দ্বারা হচ্ছে 1 0 11 0 3 4 1 0 1 0 1 00, তারপর হচ্ছে দশমিক বিন্দু, এরপরে শেষে 1। এরপর 7 নম্বর গুণটি হচ্ছে 192 সাথে গুণ করতে হবে 22। এদের বাইনারি মান বের করার জন্য 192 থেকে ছোট যে বিট সংখ্যা সেটা হচ্ছে 128, তাহলে 128 থেকে আমরা 1 পর্যন্ত লিখে নিছি। 192 বাইনারি মান বের করার জন্য এখানে 128 64 যোগ করে 192 হয়, তাহলে 128-এর নিচে 1, 64-এর নিচে 1, বাকিগুলোর মধ্যে 0 দিয়ে 192-এর বাইনারি মান বের করে নিলাম। এরপর 22-এর বাইনারি মান বের করার ক্ষেত্রে এখানে 16, 4 আর 1 যোগ করলে 22 হয়, তাহলে এদের নিচে 1 আর বাকিগুলোর মধ্যে 0 দিয়ে 22-এর বাইনারি মানটা বের করে নিছি। এরপর আমরা 192 এর বাইনারি মানের সাথে 22-এর বাইনারি মানকে গুণ করলাম, গুণ করে আমরা এখানে যদি যোগ করি তাহলে এখানে 0, এখানে 0, এখানে 0 হয়, এখানে 0 হয়, এখানে 0, এখানে 0, এখানে 0, এখানে 1 হয়, এখানে 1 1 যোগ করলে 2 হয়, 2 হইলে আমরা 0 লিখি, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখি, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0, হাতের 1 থাকে। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই তাহলে হাতের একটাকে এখানে বসাই দিলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত গুণফল। এরপর 7 নম্বর গুণের ক্ষেত্রে আমাদেরকে 111-র সাথে 101 গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা 111-এর বাইনারি মান বের করে নিয়েছি, যা হচ্ছে 1 1 0 11 11, এটা হচ্ছে 111-এর বাইনারি মান, এবং 101-এর বাইনারি মান হচ্ছে 1 1 00 1 0 1, এটা হচ্ছে 101-এর বাইনারি মান। এরপর আমরা যদি গুণ করি তাহলে এখানে এইটা হচ্ছে 111-এর বাইনারি মান, এটা হচ্ছে 101-এর বাইনারি মান। এই দুইটাকে যদি আমরা গুণ করি, গুণ করার পরে যদি আমরা এখানে যোগ করি তাহলে এখানে দেখো 1 হয়, এখানে 1 হয়, এখানে 1 1 যোগ করলে 2, 2 হইলে আমরা 0 লিখি, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 আর 1 3, 3 হইলে আমরা কি করি 1 লিখি, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0, হাতে থাকে 1, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 আর 1 3, 3 আর 1 যোগ করলে হচ্ছে 4, 4 হইলে আমরা কি করি 0 লিখি, হাতে কত থাকে, হাতে 2 থাকে, হাতে 2 এর সাথে 1 যোগ করলে 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 হইলে আমরা কত লিখবো 1 লিখি, হাতে 2 থাকে, হাতে 2 এর সাথে 1 যোগ করলে 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 হইলে আমরা কি করি 1 লিখি, হাতে 2 রাখি, হাতে 2 এর সাথে 1 যোগ করলে 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 হইলে 1 লিখবো, হাতে 2 থাকবে, হাতে 2 এর সাথে 1 যোগ করলে 3, 3 হইলে 1 লিখবো, হাতে কত থাকবে, হাতে 1 থাকবে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে 0 লিখবো, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 আর 1 3, 3 হইলে আমরা 1 লিখি, হাতে 1 থাকে, হাতের একের সাথে 1 যোগ করলে 2, 2 হইলে আমরা 0 লিখি, হাতে 1 থাকে, হাতের একটাকে এখানে বসাই দিলাম, যেহেতু আর এখানে কোনো সংখ্যা নাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।